কেসে খালা?
স্বামীটা পঙ্গু মা, একটা বাচ্চা আছে।
বুঝিনি।
সাহায্য চাষি বা তার টাকা কবি নাই, জোড়া জোড়া আটকে আছে না, তিনটে মেশিন আছে।
বাসা কই আপনার?
হ্যাঁ, আমার বাসা হচ্ছে খুলনা মির্জাপুর।
বাসা খড়িরা মির্জাপুর। ও, ছেলে মেয়ে নাই?
না,
আমাদের আঙ্কেল?
তিনি মাজা পড়ে গেছে বিছানায়।
ও, এই যে আর এক খালা চলে আসছে। আপনার বাসা কই? আপনারা কি একই দুইজন একই সাথে নাই? দুইজন কি একই?
না, মনে পাড়া সপ্তাহ আইসে আর আমার।
ও, আপনারও দেয়া লাগবে?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ
হ্যাঁ, আপনার বাসা কই? আপনার বাসা কই?
কি ও আমার বাসা কজন খোলা
বাড়ি কই? কদমতলা। ছেলে মেয়ে নাই আপনার?
তারপর আমার দুই দুটো ছেলে মারা গেছে, খালি চারজন মারলি
তো মায়েরা দেখে না?
তাই নিয়ে আমি খাই।
মায়েরা দেখে না?
দেখো কাজ নামে তো কিসের বাতার দে।
ও, আমাদের আঙ্কেল কি বাইসে আছে?
হ্যাঁ
আঙ্কেল বাইসে আছে?
ও বাবা, তো আপনি কষ্ট না বললেন কেউ পাবে
আঙ্কেল বাইসে নেই? ও, আর মেয়েরা কি আপনারা দেখে না?
দেখে বাবা, চারটি ছেলে মেয়ে নিয়ে তো খাই মায়ের না,
ও, এই নিয়ে কি আপনি রান্না করেন নাকি?
না ওই মায়ের তো রান্না ছেলে মেয়ে তাই খাই আর নিজের কানের ভিতরে দেখে নাই বলেছে কিরম জ্বালা যন্ত্রণা বাবা, দাঁতে জ্বালা এই দেখেন ফুলিছে, ঔষধ সবসময় লাগে আমার, মেলা টাকার ওষুধ দেয় দুই তিনশো টাকা এক সময় আনছি।
মায়েতে রান্না করবেন? ও, হুম, দুই তিনশো টাকার ওষুধ লাগে।
হ্যাঁ বাবা, এই দেখেন না দাঁতে জ্বালা সবসময় জ্বালা, কানের ভিতরে আল বলেছে আরো জ্বালা, আমার দিনে আবার মিথ্যে কথা
হুম, নামাজ পড়েন? নামাজ পড়েন খালা? হুম,
কানও শুনতে পারি না বাজান কি।
আচ্ছা, এই নেন, যান তাহলে, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, মানুষ কত অসহায়, না দেখলে আসলে বোঝা যায় না কত অসহায় মানুষ।
সামনে কেউ যদি পড়ে চেষ্টা করি যতটুকু পারি আসলে পাশে থাকার। আর কি বলবো, বলার কিচ্ছু নাই। তো সবাই অবশ্যই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন, আমি যেন মানুষের পাশে এভাবে সব সময় থাকতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।